রয়েল বেঙ্গল টাইগার বাংলার গর্ব এবং জীবন্ত ঐতিহ্য। আজ আমরা সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার নিয়ে জানব জানব এদের স্বভাব ও চরিত্রের কিছু দিক। আসুন জেনে নেই এর নাম রয়েল বেঙ্গল টাইগার কি করে হল। প্রাচীনকাল থেকেই বাংলার ঘন জঙ্গল, বিশেষ করে সুন্দরবন অঞ্চল ছিল বাঘের অন্যতম প্রধান আবাসস্থল। এই বাঘ, যার scientific name Panthera Tigris Tigris, মূলত ভারত, বাংলাদেশ, নেপাল এবং ভুটানে দেখা যায়। আর যেহেতু এদের প্রধান বিচরণভূমি বাংলা অঞ্চল, তাই নাম হল বেঙ্গল টাইগার। বেঙ্গল শব্দটি এসেছে বাংলা অঞ্চল, অর্থাৎ বর্তমান পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং এর আশপাশ থেকে। এই বিশেষ টাইগার সাবস্পিসিসটি বৈজ্ঞানিকভাবে পরিচিত। রয়েল বেঙ্গল টাইগার মূলত ভারত, বাংলাদেশ, নেপাল এবং ভুটানের কিছু অঞ্চলে বাস করে। তবে এর ঘনবসতি সুন্দরবন এলাকায়, যার বেশিরভাগ অংশ বাংলাদেশের এবং বাকি অংশ ভারতের মালিকানাধীন। রয়্যাল শব্দটি মূলত ব্রিটিশ ঔপনিবেশিক যুগ থেকে এসেছে। তখনকার ব্রিটিশ শাসক এবং ইউরোপীয় শিকারীরা সুন্দরবনের বাঘের বিশালতা, সৌন্দর্য ও দুর্ধর্ষতা দেখে মুগ্ধ হয়ে একে রয়্যাল বা রাজকীয় উপাধি দেন। এই টাইগার ছিল শিকারীদের সবচেয়ে কাঙ্ক্ষিত শিকার, শক্তি, বুদ্ধিমত্তা ও নির্ভীকতার প্রতীক। রাজা নবাবদের রাজসভায় এর ছবির স্থান পেত। কখনো কখনো এই বাঘদের ধরে রাজ চিড়িয়াখানায় রাখা হতো। আর এইভাবেই তারা এর নাম দেন রয়েল বেঙ্গল টাইগার, যার মানে দাঁড়ায় বাংলার রাজকীয় বাঘ।
আচ্ছা, রয়েল বেঙ্গল টাইগার কি শুধু সুন্দরবনে পাওয়া যায়?
না, রয়েল বেঙ্গল টাইগার শুধুমাত্র সুন্দরবনে সীমাবদ্ধ নয়। তবে সুন্দরবন হল এদের অন্যতম গুরুত্বপূর্ণ আবাসস্থল এবং বিশ্বের একমাত্র বৃহত্তম ম্যানগ্রোভ বন যেখানে বাঘ বাস করে। সুন্দরবনে রয়্যাল টাইগারদের আলাদা বৈশিষ্ট্য ও অভিযোজনের কারণে এরা বিশ্বে বিশেষভাবে পরিচিত ও গুরুত্বপূর্ণ।
এটি হিমালয়ের নিচু অরণ্যে এবং নদীর ধারে কিছু পাওয়া যায়। চীন ও মায়ানমারের কিছু সীমান্ত অঞ্চলেও একসময় দেখা যেত, তবে এখন তা প্রায় বিলুপ্ত প্রায়।
এবার রয়্যাল বেঙ্গল টাইগারের স্বভাব ও চরিত্রের বিভিন্ন দিক তুলে ধরুন।
সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এরা শুধুমাত্র শক্তিশালী শিকারী নয়, বরং পরিবেশের সঙ্গে দারুণভাবে খাপ খাইয়ে নেওয়া এক স্মার্ট প্রিডেটর। সুন্দরবনের বিশেষ পরিবেশে টিকে থাকার জন্য এদের স্বভাব ও চরিত্র অন্যান্য বাঘের তুলনায় অনেকখানি ভিন্ন। চলুন জেনে নেই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের কিছু গুরুত্বপূর্ণ স্বভাব ও আচরণগত বৈশিষ্ট্য। অত্যন্ত সলিটারি এবং গোপন চরিত্র। এরা একাকী জীবনযাপন করে। দিনের অধিকাংশ সময় ঝোপঝাড় বা কাদাযুক্ত গাছগাছালির আড়ালে থাকে। মানুষের চোখে সহজে পড়ে না, ফলে দেখা পাওয়া খুব কঠিন। সাঁতার কাটায় পারদর্শী। সুন্দরবনের বাঘেরা অন্য যে কোনো অঞ্চলের বাঘের চেয়ে অনেক বেশি সাঁতার কাটতে পারে। নদী, খাড়ি, খাল, এমনকি কয়েক কিলোমিটার চওড়া জলাধারও অনায়াসে পার হয়। শিকার খুঁজতে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে প্রায়শই সাঁতার কেটে যায়। প্রতিটি বাঘের নির্দিষ্ট শিকারের এলাকা বা অঞ্চল থাকে। তারা গন্ধচিহ্ন অর্থাৎ ইউরিন স্প্রে, আঁচড় অর্থাৎ ক্ল মার্কস বা ডাকের মাধ্যমে নিজেদের এলাকা চিহ্নিত করে। অন্য বাঘ এলাকা ভঙ্গ করলে মারাত্মক সংঘর্ষ হতে পারে। অসাধারণ শিকার দক্ষতা। এরা সুযোগের অপেক্ষায় ধৈর্য ধরে বসে থাকে। নড়াচড়া, চরম সতর্কতা ও নিঃশব্দতা রক্ষা করে শিকারকে আক্রমণ করে। হরিণ, শূকর, কাঁকড়া, মাছ ইত্যাদি ছাড়াও মাঝে মাঝে মানুষকেও শিকার করে। মানুষকে আক্রমণের প্রবণতা। সুন্দরবনের বাঘরা মাঝে মাঝে মানুষ শিকার করে, যা অন্য অঞ্চলের বাঘের চেয়ে অনেক বেশি। এর পেছনে কিছু কারণ: খাদ্য সংকট, মানুষের বনাঞ্চলে অনুপ্রবেশ, লবণাক্ত পানিতে দাঁতের ক্ষয়জনিত সমস্যা, মানুষের গন্ধে ভ্রান্তি। এই জন্য সুন্দরবনের মানুষ বাঘকে ভয় করে, আবার শ্রদ্ধাও করে। চতুর ও অভিযোজিত। সুন্দরবনের পরিবেশ চরম প্রতিকূল। লবণ জল, জোয়ার ভাটা, কাঁদা, ঝোপঝাড়, গরম, আর্দ্রতা, এর মধ্যেও এরা চমৎকারভাবে মানিয়ে নেয়। শিকার পদ্ধতি, চলাফেরা এমনভাবে অভিযোজিত যে এদের বেঁচে থাকা নিশ্চিত হয়। মূলত নিশাচর। দিনের বেলায় বেশি বিশ্রামে থাকে, সন্ধ্যা বা রাতেই বেশি সক্রিয় হয়। তবে সুন্দরবনে দিনে শিকার করতেও দেখা গেছে, বিশেষ করে ভাটা বা নিরিবিলি সময়।
ডাক অত্যন্ত গম্ভীর ও গর্জনধর্মী। বাঘের গর্জন সুন্দরবনের গভীর বন জুড়ে শোনা যায়। গর্জনের মাধ্যমে তারা অন্য বাঘকে সতর্ক করে দেয় যে এই এলাকা আমার। সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার শুধুমাত্র শক্তিশালী বাঘ নয়, বরং এক পরিবেশ বান্ধব, অভিযোজিত এবং চতুর শিকারী। আজ এখানে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।